একটি ঋষির সাথে, ঋষি আমরা গতদিনকে নচিকেতার সাথে এবং যমরাজের একটি তুলনামূলক গল্পের কথা বলেছিলাম। আজকে আরেকটি গল্প, এটি ছান্দোগ্য উপনিষদের একটি গল্প, এবং শুধু গল্প নয়, এর মধ্যে আপনি যতবার শুনবেন ততবার আপনার আত্মোন্নতি বা আত্মবোধ জাগ্রত হবে। সেটি কেমন যে একবার নারদ, যিনি মানুষের চেতনাকে জাগ্রত করেন, এমন একটি স্বর্গীয় ব্যক্তির নাম নারদ, তিনি একজন মৌনী বা ঋষি যারা সাধক, এমন একজন ঋষির নাম হচ্ছে সনত কুমার। নারদ ঋষি সনত কুমারের কাছে গেলেন এবং যে বললেন যে পৃথিবীর সবচেয়ে বড় মূল্যবান বস্তুর নাম কি? তো বলছে নিশ্চিতভাবে এটি জ্ঞান। কোন জ্ঞান? পরমাত্মা বা সৃষ্টিকর্তাকে জানার জ্ঞান। তো তিনি বললেন যে তাহলে আমাকে সেই জ্ঞানের পথ দেখান এবং সর্বোচ্চ জীবনের সত্যটাকে আমাকে দেখিয়ে দিন। তো তখন ঋষি সনত কুমার নারদকে বললেন যে আপনি আগে বলুন যে আপনি কি জানেন, তারপরে আমি দেখব যে আপনার কি জানানো যায়। এটি খুব গুরুত্বপূর্ণ একটি শিক্ষা, আমার জীবনেও ঘটেছে, একটু আপনাদের সাথে ভাগাভাগি করি। যে কেউ এসছেন কথা বলতে বিভিন্নভাবে, তাদেরকে দীর্ঘ সময় ধরে শেখানোর পরে দেখলাম সে ব্যক্তি আসলে কিছুই জানে না। কোরআন নিয়ে কথা বলতে গিয়ে দেখলাম যে কোরআন কোন শব্দ, কোরআন কয়বার এসছে, কোরআনের মূল লক্ষ্য কী, কোরআন মানে কি, এটি অনেক মানুষ জানে না। অথচ আমি দীর্ঘক্ষণ ধরে তাদের কোরআন নিয়ে আলোচনা করছি এবং কোরআন সে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনোদিন পড়েও নি। তো এই জন্য এই শিক্ষাটা আমার ব্যক্তি জীবনেও কাজে লেগেছে। যে যখন এসে নারদ বলল ঋষি সনত কুমারকে যে আপনি বলুন জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কি, সবচেয়ে বড় মানসিক স্তর কি, সত্য কি, তখন তিনি বললেন যে জ্ঞান। তো তখন বললেন আমাকে সে জ্ঞানের পথ দেখান, শেখান। তার আগে সে নারদকে উল্টো প্রশ্ন করলেন ঋষি সনত কুমার যে বল আগে তুমি জানাও তুমি কতটুকু জানো, কোন বিষয়ে তোমার কতটুকু জ্ঞান, নাহলে তো আমার উলুবনে মুক্ত ছড়ানো হবে। তখন নারদ তাকে বিনয়ের সাথে বললেন যে হে ঋষিবর, আমি চারটি বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ এবং মহাকাব্য জানি। শ্রীমদ্ ভগবদ্গীতা একটি মহাকাব্য, মহাবাণী। আমি ব্যাকরণ জানি, আমি জানি আচার, গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন, মনোবিজ্ঞান, চারুকলা এবং অন্যান্য ধর্মনিরপেক্ষ নানা বিষয় নিয়ে আমি প্রচুর জ্ঞান অর্জন করেছি। কিন্তু এই সমস্ত জ্ঞান আমাকে সৃষ্টিকর্তা বা আমার জন্ম বা মৃত্যু বা আমার আত্মা সম্পর্কে কোনো নির্দেশনা দিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারেনি। আমি জেনেছি যে এই জ্ঞানগুলো যারা অর্জন করেন তারা sufi, সাধক, মুনি, ঋষি, সন্ত। তো আমি আপনার কাছে এসেছি যে এই আধ্যাত্মিক জ্ঞান বা আত্মা সম্পর্কিত জ্ঞান আমি আপনার কাছে জানতে চাই, শিখতে চাই, কারণ আমি দুঃখ ভারাক্রান্ত হয়ে উঠেছি। দুঃখকে কিভাবে জয় করা যায় এটি আমি কোনো বই পুস্তক পড়ে পাচ্ছি না। আমি এই সত্য জানতে চাই, আমাকে আপনি দয়া করে শিখিয়ে দিন। নারদ এবং সনত কুমারের মধ্যে একটি দীর্ঘ আলোচনা আছে, আমরা সেখান থেকে চুম্বক অংশ আপনাদের তুলে ধরছি। এগুলো খুব অনেক ব্যাপক সময় নিয়ে আপনাদের জানাতে হবে, হয়তো একটা সময় আসলে সেভাবে আমরা ধরে ধরে আপনাদের জানাতেও পারবো। তার আগে আমরা মূল নির্যাসটুকু আপনাদের জানাই, কারণ আমরা যে যতটুকু এখান থেকেই চাইবো রসদ বা তবারক গ্রহণ করতে পারবো। তখন খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের বোঝার জন্য কষ্টকর। ঋষি সনত কুমার বলছেন, দেখো, নামের চেয়ে কথা বড়। এবার বলছেন কথার চেয়ে বড় হচ্ছে মানুষের মন, মনের চেয়ে বড় হচ্ছে ইচ্ছা, ইচ্ছার চেয়ে বড় হচ্ছে চেতনা, চেতনার চেয়ে বড় হচ্ছে ধ্যান, ধ্যানের চেয়ে বড় হচ্ছে উপলব্ধি, রিয়ালাইজেশন, মেডিটেশনের পরে রিয়ালাইজেশন, তার চেয়ে বড় হচ্ছে হিকমা, প্রজ্ঞা, এটি শক্তির চেয়েও বড়। এরপর বলছেন খাদ্যের চেয়ে বড় হচ্ছে কি? জল, যে খাদ্যকে ভেঙে দেয়। জলের চেয়ে বড় হচ্ছে তাপ, যে জলকে উড়িয়ে দেয়। এবং এই তাপের চেয়ে বড় হচ্ছে আলো, এই আলো হচ্ছে আত্মা, যা কখনো নষ্ট হয় না, ধ্রুব সত্য। তাহলে আমি আপনাদের আরেকবার শুনিয়ে দিই, সেটি হচ্ছে যে নামের চেয়ে বড় কথা, কথার চেয়ে বড় হচ্ছে মন, মনের চেয়ে বড় হচ্ছে ইচ্ছা, ইচ্ছার চেয়ে বড় চেতনা, চেতনার চেয়ে বড় ধ্যান, ধ্যানের চেয়ে বড় হচ্ছে উপলব্ধি, উপলব্ধির চেয়ে বড় হচ্ছে হিকমা, প্রজ্ঞা, প্রজ্ঞার চেয়ে বড় হচ্ছে যদি আপনার দেহে সেই প্রজ্ঞার মূল জ্ঞান খাদ্য না থাকে, খাদ্যের চেয়ে বড় জল, জলের চেয়ে বড় হচ্ছে মানে পানির চেয়ে বড় হচ্ছে আলো, আলোর চেয়ে বড় হচ্ছে তাপ, তাপের চেয়ে বড় হচ্ছে আত্মা। এই আত্মা সম্পর্কিত জ্ঞান নিয়ে দীর্ঘকাল যার যতটুকু বোধ আছে, উপলব্ধি আছে, ইলম আছে, হিকমা, তাদের কাছে সেই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এদের কাছে আনুষ্ঠানিক কোনো ইবাদত ইবাদতই না, কোনো অঙ্গভঙ্গ অঙ্গভঙ্গি না। কোরআন বলছে যে এ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা আপনাকে আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন নাফাক্তু ফি মির রূহ, সেটা হচ্ছে আমার আদেশ। এটি খুব গুরুত্বপূর্ণ রহস্যময় একটি বাণী। এটাকে আমরা ইংরেজিতে বলি, কেউ বলেন সোল, কেউ বলেন স্পিরিট, কিন্তু এই দুটোর একটাও না। এটি হচ্ছে প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আদি নূর, নূর মুহাম্মদুর রাসূলুল্লাহর একচ্ছটা, নূরে মুহাম্মদের একচ্ছটা। এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটি নিয়ে খুব কমই আলোচিত হয়েছে। যাই হোক, বলা হচ্ছে এরপরে বললেন যে এর বাইরেও আত্মার যে আসন তাকে কি বলা হয়? সেটি হচ্ছে আত্মার আসন হচ্ছে আনন্দ, এবং আনন্দ দ্বারা কেউ অনুপ্রাণিত হলে সেই অনুপ্রাণিত হওয়ার যে স্থায়ী স্বরূপ, সেই জায়গাটির নাম হচ্ছে অসীমত্ব বা অসীম বা ইনফিনিট। এই অসীম পবিত্রতাকে ধারণ করে থাকে আত্মা, যেখানে জীবনের অভিজ্ঞতা এবং ঐক্য একক সত্তার মধ্যে। এবং কোরআন বলছে যে আপনি বলে দিন যে আমি রব আল্লাহ, আমার সম্পর্কে মানুষ আপনাকে জিজ্ঞাসা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আমার আল্লাহ পরম একক, নট এক, একক, পরম একক সত্তা, অ্যাবসলিউট ওয়ান। তো এই জায়গায় আত্মার সাথে বা দেখুন সেই কত 5000 বছর আগের এই উপনিষদের কথাগুলোর কত সামঞ্জস্য, কতটা মিল আছে, এগুলো জ্ঞান দরকার। এবং এই জায়গা থেকে বলা হচ্ছে যে শেষে বলা হচ্ছে যে তিনি আবারও বলছেন যে হে প্রিয় নারদ, সর্বোচ্চ অসীম পবিত্র সত্তা আত্মা সে তার নিজের গৌরবের উপরে নির্ভর করে না। মানুষ দুনিয়াতে হাতি ঘোড়া সোনা দানা পরিবার পরিজন চাকর বাকর ক্ষেত খামার মান সম্মান এসব সহজে অর্জন করা যায়, কিন্তু এগুলো কোনো গৌরব নয়। আমরা প্রায় বলি, কি বলি যে যাদের টাকা পয়সা গাড়ি বাড়ি, কেউ মন্ত্রী, কেউ মিনিস্টার, কেউ প্রধানমন্ত্রী, এরা এই পর্যায়ে গেলে বলে আমি তো সফল। কিন্তু আল্লাহ বলছেন যে দুনিয়ার সমস্ত সম্পদ যদি তুমি অর্জন করো তবুও তুমি সফল নও। সফল সেই ব্যক্তি, কোন ব্যক্তি সফল? কোরআন বলছে কদ আফলাহা মান তাযাক্কা, যে তার আত্মাকে পরিশুদ্ধ করলো সে ব্যক্তি সফল। এইটি বোঝেন একজন সাধারণ সহজ মানুষ, সুফিরা বোঝেন। তারা কাফনের কাপড় গায়ে দিয়ে ঘোরাফেরা করেন। আমরা বলেছি ইসলামের পোশাক নিয়ে প্রায় বলি যে আল্লাহর কাছে ওই দাড়ি টুপি জুব্বা নয়, বরং ইসলামকে নিয়ে যারা গর্ব করেন তাদের জন্যই বলি, যেটি আদম আলাইহিস সালাম যেই পাগড়ি জুব্বা পরেছেন কোনো প্রমাণ নাই, ঈসা মুসা আলাইহিস সালাম পরেছেন প্রমাণ নাই, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি পরেছেন সেটিকেই কিন্তু পরবর্তী সময় বিশ্বজনীন পোশাক হিসেবে আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন। সেটি কি? সেটি হজের পোশাক, দুই খণ্ড সেলাইবিহীন সাদা কাফনের কাপড়ই বলি, একটি আমি যেভাবে পরে আছি এটিকে এহরামের পোশাক পরার মতো করে পরা, আর একটি হচ্ছে জড়িয়ে পরা। এটি হচ্ছে বাহ্যিক পোশাক, পোশাকের মধ্যে সর্বকালীন সর্বজনীন সকল মহামানবের এই পোশাক। এই বুদ্ধ এই পোশাক পরেছেন, জিসাস ক্রাইস্ট এই পোশাক পরেছেন, প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পোশাক পরেছেন, মাওলানা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম এই পোশাক পরেছেন, মাওলানা হোসেন ইসলাম এই পোশাক পরেছেন। তো যাই হোক, সেই জায়গায় বলা হচ্ছে যে আমরা যে অহংকার করি বা আমাদের জীবনের সফলতার পরিমাপটা কি, মানদণ্ড কি, আমরা মনে করছি টাকা পয়সা, গাড়ি বাড়ি, সন্তানগুলো সবাই বড় বড় জায়গায় চলে গেছে, কোটি কোটি ডলার, হাজার কোটি ডলার ব্যাংকে, সুইস ব্যাংকে, আর সারা পৃথিবী ভ্রমণ করতে পারছেন, যা চাচ্ছেন তাই পাচ্ছেন, বড় বড় ক্যাসিনোয় জুয়া খেলছেন বা শ্যাম্পেন খাচ্ছেন, মিশরীয় বড় সুন্দরী রমণীর সঙ্গে রাত্রি যাপন করছেন। এটা সফলতা নয়। আল্লাহ বলছেন যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করলো সে সফল কাম। সুতরাং এখানেও ঋষি সনত কুমার বলছেন যে তুমি যাই অর্জন করো, যেই বই পুস্তকই পড়ো, যে বিষয়ে জ্ঞান নাও, এগুলো সমস্ত হচ্ছে বস্তুগত, ধ্বংস হয়ে যায়। পবিত্র জ্ঞান হচ্ছে আত্মা, আত্মা অসীমত্বকে উপলব্ধি করা। সেটি ডানে থাকে, বামে থাকে, উপরে থাকে, পেছনে থাকে, অর্থাৎ উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, ঊর্ধ্ব অর্ধ, ঊর্ধ্ব অধ, ঈশান নৈঋত, অগ্নি বায়ু, এই 10 দিকের সব কিছু ঘিরে থাকে আত্মা। যে আত্মা সম্পর্কে জানলো সে সফল হলো। এই আত্মা কেন্দ্রিক আশ্রয়ের মধ্যে যারা আছেন, যারা আত্মাময় হয়ে আছেন, তারাই হচ্ছেন মুক্তিপ্রাপ্ত সত্তা, কামেল সত্তা, তারাই নির্বাণপ্রাপ্ত সত্তা। সুতরাং সনত কুমার নারদকে যে শিক্ষা দিলেন যে আত্মা বা নিজ সম্পর্কে যে জানা, যে জ্ঞান, সেটি হচ্ছে সর্বোচ্চ মানব জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি এবং সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।